কবে পেয়েছিলেন দাদা?
এই তো পাঁচ দিন হলো।
চার কেজি?
চার কেজি তিনশো।
চার কেজি তিনশো।
হ্যাঁ, এখানেই বসছিলাম।
কোন জায়গায় বেচছিলেন? এই যে দাদাকে দেখছেন, চার কেজি তিনশো গ্রাম ওজনের বোয়াল তিনি মাছ হিট করেছিলেন। এই যে তার ইয়েগুলো দেখতে পাচ্ছেন। দাদা একটু তাকান তো এদিকে। হুম, পুরাতন শিকারী দাদা, অনেক পুরাতন শিকারী কিন্তু এই দাদা। দাদার সঙ্গেও আমি মাছ শিকার করেছি। দাদা আমাদের এই পদ্মা গার্ডেনের এখানে দরগার নিচে এসে মাছ শিকার করতেন। এখন যেহেতু নদীটা একটু দূরে চলে এসছে, সেই কারণে দাদা একটু দাদাকেও একটু দূরে আসতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আর এক দাদা, এই যে এখানে কাঠার মতন করে রাখা হয়েছে। এই যে ঝোপ জঙ্গলগুলো ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কারোর সাথে ভাই দেখুন।
গাছ তো আরও ফেলতে হবে,
হ্যাঁ জি, এই গাছগুলো ফেলেছিলাম।
গাছ তো ওখানে
তোরা তো বেশি করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ফেলবো ভাই, ঠান্ডার সময় তো।
ওই ফেলেছে, এই যে সাইন, এই যে সাইন ফেলেছে, সাইন ফেলেছে।
সাইন ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাইন চাচা, আমি, আলমাস ভাই মিলে ফেলবো।
আর দেখো কাঁঠা দিয়েছে শালা সাগরের বেটা, এটা দিয়ে রেখেছে আন্টি শান্টি।
হুম, কে এটা?